নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে সকলকে স্বাগত। আমার আজকের নিবেদন হুমায়ুন আহমেদের লেখা গল্পের নাম আমার বাবার জুতা। বিজয় দিবসের কত সুন্দর স্মৃতি মানুষের আছে, সেসব স্মৃতিকথা অন্যকে শোনাতে ভালো লাগে। প্রেমিকার প্রথম চিঠি পাওয়ার গল্প বলার সময় যেমন রোমাঞ্চকর অনুভূতি হয়, বিজয় দিবসের গল্প বলার সময়ও ঠিক তাই হয়। আমার বন্ধু দৈনিক বাংলার সালেহ চৌধুরীকে দেখেছি বিজয় দিবসের স্মৃতিকথা বলার সময় তার চোখটা জলে ভরে যেত। যদিও তেমন কিছু উল্লেখ করার মতো স্মৃতি নয়। তিনি তার মুক্তিযোদ্ধা দলবল নিয়ে কোথায় যেন যাচ্ছিলেন। হঠাৎ শুনলেন দেশ স্বাধীন হয়ে গেছে, যুদ্ধের অবসান হয়েছে, আর গুলি ছুড়তে হবে না। তিনি রাইফেল ছুঁড়ে ফেলে মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদতে শুরু করলেন। এই গল্প বলার সময় কেউ কাঁদতে শুরু করলে তাকে দোষও দেয়া যায় না। আমার দুঃসম্পর্কের একটা চাচা বিজয় দিবসের স্মৃতি এভাবেই বলেন, খবরটা শোনার পর কানের মধ্যে যেন একটা তবদা লেগে গেল। তার কিছুই কান দিয়ে ঢোকে না। আমি দেখছি সবার ঠোঁট নড়ে, কিন্তু কিচ্ছু আমি শুনতে পাই না। সে একটা অদ্ভুত অবস্থা। 16ই ডিসেম্বরের কাছাকাছি এলেই পত্রিকাওয়ালারা বিজয় দিবসের স্মৃতিকথা ছাপানোর জন্য ব্যস্ত হয়ে পড়েন। তারা কখনোই ভাবেন না সেদিনের কথা। যথাযথভাবে বলা কারো পক্ষে সম্ভব নয়। সেদিন আমরা সবাই যেন একটা ঘোরের মধ্যে ছিলাম। ঘোরের স্মৃতি হলো এলোমেলো স্মৃতি। ঘোরের কারণে তুচ্ছ জিনিসগুলোকে অনেক গুরুত্বপূর্ণ মনে হয়। মস্তিষ্ক খুব যত্ন করে তার মেমারি সেলে সেগুলোকে, সেই তুচ্ছ জিনিসগুলোকে রেখে দেয়। আবার অনেক গুরুত্বপূর্ণ জিনিস বা অদরকারি মনে করে তারা ফেলে দেয়। একজন মাতালকে নেশা কেটে যাওয়ার পর যদি জিজ্ঞাসা করা হয়, নেশা করার ওই রাতে তুমি মদ্যপান ছাড়া আর কি কি করেছিলে, সে পরিষ্কার করে কিছু বলতে পারে না। বলতে পারার কোনো কারণ নেই। বিজয় দিবসে আমরা সবাই এক প্রচণ্ড নেশার মধ্যে ছিলাম। কাজেই হে পত্রিকা সম্পাদক, আপনি কিছু জিজ্ঞাসা করবেন না। জিজ্ঞাসা করলে আমরা উল্টো পাল্টা কথা বলবো। আপনার ধারণা হবে আমরা মিথ্যে কথা বলছি, কিন্তু আমরা কেউ মিথ্যে বলছি না। দেশের স্বাধীনতা নিয়ে কেউ কি আর মিথ্যে গল্প করে না? সেটা করা যায়?
আজ আমি বিজয় দিবসের স্মৃতির গল্প করব না, আমি বরং আমার বাবাকে নিয়ে একটা গল্প বলি। এই মহান ও পবিত্র দিনে গল্পটা সত্যিই বলা যেতে পারে। আমার বাবার এক জোড়া জুতো ছিল, লাল রঙের চামড়ার জুতো, মাল্টিপারপাস জুতো। সাধারণভাবেই পরতেন, আবার তার পুলিশের ইউনিফর্মের সঙ্গেও পরতেন। জুতো জোড়ার সঙ্গে আমরা খুব পরিচিত, কারণ আমাদের প্রায়ই তার জুতো কালি করতে হতো। কাজটা তো আমার খুব পছন্দ ছিল। জুতোর কালির গন্ধটা খুব ভালো লাগতো। আবার ব্রাশ ঘষতে ঘষতে জুতো যখন ঝকঝকে হয়ে উঠত তখন দেখতেও খুব ভালো লাগতো। সব থেকে বড় কথা হচ্ছে, ঝকঝকে জুতো দেখে বাবা বলতেন, আরে বাবা, এতে দেখছি একেবারে আয়না বানিয়ে ফেলেছ। এই বাক্যটা শুনতে আমাদের খুব ভালো লাগতো। 1971 সালের 5ই মে আমার বাবা তার লাল জুতো পরে বরিশালের গোয়ারেখো গ্রাম থেকে বের হলেন। সেদিন জুতো জোড়া কালি করে দিল আমার ছোট বোন। বাবা সেই যথারীতি বললেন, আরে বাপরে, একেবারে আয়না বানিয়ে ফেলেছিস। সেই তার জুতো পরে শেষ বের হওয়া। সন্ধ্যের সময় খবর এলো, বলেশ্বর নদীর তীরে দাঁড় করিয়ে মিলিটারিরা গুলি করে মেরে ফেলেছে। মানুষকে যে এত সহজে মেরে ফেলা যায় তা আমার মা তখনও জানতেন না। তিনি খবরটা বিশ্বাসও করলেন না। তিনি আমাদের ডেকে বললেন, তোরা এই লোকগুলোর কথা বিশ্বাস করিস না। তোর বাবা সারা জীবনে কোনো পাপ করেনি, এরকম মৃত্যু তার হতে পারে না। তোর বাবা অবশ্যই বেঁচে আছে, যেখানেই থাকুক না কেন তিনি যেন সুস্থ থাকে এই দোয়া কর। আমি জানি তোর বাবার সঙ্গে তোদের আবার দেখা হবে। একজনের বিশ্বাস অন্যের মধ্যে সংক্রমিত হয়। আমরা সবাই মার কথা বিশ্বাস করলাম। এর মধ্যে মা এক রাতে স্বপ্নও দেখলেন মিলিটারিরা বাবাকে পশ্চিম পাকিস্তানে নিয়ে সেখানে একটা জেলে আটক করে রেখেছে। বাবা স্বপ্নে মাকে বললেন, দেশ স্বাধীন হলেই এরা আমাকে ছেড়ে দেবে, তখন তোমাদের সঙ্গে আবার দেখা হবে, এই কটা দিন একটু কষ্ট করো। মা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন, কিছুই খেতে পারতেন না। এই স্বপ্নের পর আবার অল্প স্বল্প খেতে শুরু করলেন। আমরা অপেক্ষা করতে লাগলাম স্বাধীনতার দিনটার জন্য। আমরা মার মতো ধরে নিয়েছিলাম যে দেশ স্বাধীন হলে বাবাকে আবার পাওয়া যাবে। মার প্রতি আমাদের এই অবিচল বিশ্বাসের কারণও আছে। আমার মা কখনো তার ছেলে মেয়েদের কোনো ভুল আশ্বাস দিতেন না।
আমরা তখন গ্রামে পালিয়ে আছি। মে মাস প্রায় শেষ হতে চলেছে। ঘোর বর্ষা, দিনের পর দিন এক নাগারে বৃষ্টি হচ্ছে। তখন অদ্ভুত একটা খবর পাওয়া গেল, এক লোক নাকি ওই বলেশ্বর নদীতে ভেসে যাওয়া একটা লাশ তুলে কবর দিয়েছে। তার ধারণা এটা পিরোজপুরের পুলিশ প্রধান ফাইজুর রহমান আমাদের লাশ। সে লাশটা কবর দিয়েছে, তবে প্রমাণের জন্য লাশের পা থেকে জুতো জোড়া খুলে রেখেছে। এই জুতো জোড়া সে আমাদের হাতে তুলে দিতে চায়। আমার মা বললেন, অসম্ভব, এটা হতেই পারে না, নিশ্চয়ই এটা অন্য কারো জুতো। তবে পুরোপুরি নিঃসন্দেহ হবার জন্য আমাকে জুতো আনতে শহরে পাঠালেন। আমাকে পাঠানোর কারণ হলো, আমার মার ধারণা আমি খুব ভাগ্যবান ছেলে, আমি কখনো অমঙ্গলের খবর নিয়ে আসবো না। মিলিটারিতে তখন পিরোজপুর গিজগিজ করছে। এই অবস্থায় কোনো যুবক ছেলে শহরে ঢোকা মানে জীবন হাতে নিয়ে ঢোকা। তার উপর শুনেছি মিলিটারিরা আমাকে এবং আমার ছোট ভাইকে খুঁজে বেড়াচ্ছে। আমি শহরে গেলাম, লুঙ্গি, পাজামা, টুপি সব মাথায় দিয়ে, যাতে কেউ চিনতে না পারে। ওই লোককে খুঁজে খুঁজে বার করলাম। আমাকে জুতো জোড়া দেয়া হলো। হ্যাঁ, আমার বাবারই তো জুতো, ভুল হবার কোনো কারণই নেই। জুতো নিয়ে কাঁদতে কাঁদতে ফিরলাম। আমার মা জুতো দেখলেন, তিনিও বুঝলেন এটা কার জুতো। তারপরও বিশ্বাস করলেন না। এরকম জুতো তো কত মানুষের থাকতে পারে। তিনি আমাদের বললেন, জুতো দেখে তোরা মন খারাপ করিস না, এটা মোটেই কোনো জোরালো প্রমাণ নয়। জুতো জোড়া কাগজে মুড়ে এক কোনায় রেখে দেওয়া হলো। দেশ স্বাধীন হবার পর মা ঢাকা থেকে পিরোজপুর গেলেন। নদীর পাড়ে যেখানে বাবাকে কবর দেওয়া হয়েছিল বলে দাবি করা হয়েছে, সে জায়গায় নিজে উপস্থিত থেকে তিনি সেই কবর খোঁড়ালেন। কবর থেকে লাশ তোলা হলো। শরীরটা পচে গলে গেছে, কিন্তু নাইলনের মোজাটা অবিকৃত। মা পায়ের মোজা, দাঁত, মাথার চুল দেখে বাবাকে শনাক্ত করলেন। দীর্ঘ 6 মাস পর তিনি স্বীকার করলেন যে তার স্বামী আর বেঁচে নেই। তিনি ঢাকায় ফিরে এলেন। আমাদের যে এতদিন মিথ্যা আশ্বাস দিয়েছেন তার জন্য তিনি দুঃখ প্রকাশও করলেন। আমার সব থেকে ছোট বোনটা অসুস্থ, সে কথা বলতে পারে না, কানেও শোনে না। মা আমার ছোট ভাইকে বললেন তাকে যেন বাবার মৃত্যুর ব্যাপারটা বুঝিয়ে বলা হয়। সন্ধেবেলা মা কাগজের মোড়ক থেকে জুতো জোড়া বার করলেন, অনেক সময় দিয়ে পরিষ্কার করলেন। লাল কালি কিনে এনে জুতো কালি করা হলো। আমরা দেখলাম তার বিছানায় বালিশের পাশে জুতো জোড়া রাখা রয়েছে। সেই রাতে তিনি আবার সেই জুতো জোড়াকে জড়িয়ে ধরে বিছানায় শুতে গেলেন।
আজকের এই মহা আনন্দের দিনে আমি আপনাদের আমার একটা ব্যক্তিগত কষ্টের গল্প শোনালাম। আমার এই কষ্ট যেন আপনাদের আনন্দকে কোনোভাবেও ছোট না করে। আজকের দিনে কষ্টের কোনো স্থান নেই। আমার বাবা এই দেশকে ভালোবেসেছিলেন, আমিও বাসি, অবশ্যই আমার ছেলেমেয়েরাও বাসবে। আজকের দিনে এই ভালোবাসাটাই সত্য হোক, আর সব মিথ্যে। প্রতি বছর বিজয় দিবস আসে, আমি নিজের হাতে বাসায় একটা পতাকা টানাই। পতাকাটার দিকে তাকিয়ে থাকতে থাকতে বড় ভালো লাগে। আমার কি সৌভাগ্য যে আমি স্বাধীন দেশের পতাকা নিজের হাতে ওড়াচ্ছি।
আমারে তুমি অশেষ করেছ, এমন লীলা তব। ফুরায়ে ফেলে আবার ভরেছ জীবন নব নব।
রবীন্দ্রনাথের এই দু লাইন গানের মধ্যেই এই গল্পের শেষ রেশটুকু বজায় থাক। তোমরা যাদের এই গল্পটা শুনে ভালো লাগবে তারা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।